পুরো পৃথিবী যদি হয় দুর্নীতির খনি, তাহলে বাংলাদেশ তার রাজধানী। আমার দোকানে কোরআন শরীফ পড়ে কোনো লাভ হইব না, সেটাও আমি জানি। খাতা কলমে এই বাংলাদেশ অনেক আগে ডিজিটাল হয়েছে। এই দেশ ডিজিটাল হয়ে আপনার আমার কি লাভ হয়েছে? দেশ ডিজিটাল হয়ে একটাই লাভ হয়েছে, মরা মানুষ হয়ে ভোট দিছে, ইন্টারনেট বন্ধ করে গণহত্যা চালাইছে। এই দেশ শুধু খাতা কলমে ডিজিটাল হয়েছে। আজকে যে ঢাকা উত্তরাতে শত শত নিষ্পাপ বাচ্চার উপর বিমান আছড়ে পড়লো, এই দায় কে নিবে? দায় যদি নেয় তাহলে কি এই বাচ্চাদের প্রাণ ফিরিয়ে দিতে পারবে? একজনে কইবে এই সমস্যা, আরেকজনে কইবে ওই সমস্যা। আসলে প্রকৃত দায় কেউই নিবে না। একটা কথা মাথায় রাখেন, বিনা বাতাসে নদীতে ঢেউ উঠে না। দুর্ঘটনা যেহেতু ঘটছে, সমস্যা তো এক জায়গায় না এক জায়গায় আছেই। তবে মেইন সমস্যা বাংলাদেশের সিস্টেমে। হাসপাতালে এখন গিয়ে দেখেন নেতা ফাতার ভিড়ে ডাক্তাররা ঠিক মতো বাচ্চাদের চিকিৎসাই করতে পারতেছে না। নেতা ফাতার গাড়ির মাঝখান দিয়ে যে অ্যাম্বুলেন্স যাবে এই জায়গাটাও হয়তো নাই। 2 থেকে 3 দিন পরে নতুন একটা ইস্যু ক্রিয়েট হবে, এই বিষয়টা সবাই ভুলে যাবে। 2026 সাল থেকে 21শে জুলাই পালন হবে শোক দিবস। বাংলাদেশে এই সমস্যার সমাধান এতটুকুই, এর চেয়ে বেশি কিছু আর হবে না। কিছু তিতা সত্য কথা বলি, হয়তো শুনতে খারাপ লাগবে, মেনে নিতে কষ্ট হবে। মাঝে মধ্যে আমার মনে হয় বাংলাদেশের যে দক্ষিণ কোরিয়ার যে সরকার আছে কিম জং উন নাকি অনেক বেশি ভালো। দক্ষিণ কোরিয়ার সরকার আমি আপনি যতই বদনাম করে দিন শেষে উনি কিন্তু নিজের দেশের নাগরিকের অবশ্যই নিরাপত্তা দিতেছে, ভালোভাবেই রাখতে। বাংলাদেশ 99% মুসলিমের দেশ, অথচ এদেশের মানুষ সিকিউর লাইফ মেনটেন করার জন্য আমেরিকা চলে যায়। জাপান, চায়না, আমেরিকা, তারা যত ইহুদি হোক যতই নাস্তিক হোক, আপনি তাদেরকে যতই খারাপ বলেন, দিন শেষে আমি মনে করি তারা আমাদের চেয়ে অনেক বেশি ভালো। ওই দেশগুলোতে প্রতিটা কাজ নিয়মের মধ্যে হয়। ওই দেশগুলো বাইরের দেশের সাথে কি করে ওইগুলো আমার দেখে লাভ নাই। ওই ইহুদি নাস্তিকের দেশের মধ্যে অন্তত দিনে দুপুরে পাথর মেরে মানুষ হত্যা করে না এবং এটার বিচার না হয় এরকম কোনো ঘটনা নাই। ওইসব নাস্তিকেরা অন্তত নিজের দেশের নাগরিকের নিরাপত্তা মেনটেন করে। আর আমার দেশের বিচার ব্যবস্থা নিরাপত্তা তো চোখের সামনে দেখতে পাইতেছেন, বিমান পর স্কুলের ছাদের উপরে। আমি যতটুকু জানছি যে বিমানটা উত্তরা দুর্ঘটনার শিকার হয়েছে, এই বিমানটা নিয়ে বাংলাদেশ সহ আরো বিভিন্ন দেশের মধ্যে এরকম অনেক অনেক দুর্ঘটনার ঘটনা আছে। এই দেশ 99% মুসলিমের দেশ। ভাই, এই দেশ 99% মুসলিমের দেশ হয়ে লাভ হয়েছে কি? এই 99% মুসলিমের দেশের অবস্থা এতটাই ভালো, এই দেশ ছেড়ে মানুষ ইহুদিদের দেশে চলে যায়। এই দেশ 99% মুসলিমের দেশ হয়ে একটাই লাভ হয়েছে, এই দেশে ধর্ম ব্যবসা খুব ভালো চলে। আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি জানি আমার মুখে এত বড় বড় কথা মানায় না, কিন্তু ভাই না বলে তো থাকতেও পারি না। একটা কথা বলি মনোযোগ দিয়ে শুনেন, যা সুজুকি বাইক চালায় তার কাছে সুজুকি বেস্ট, যা ইয়ামাহার বাইক চালায় তার কাছে ইয়ামাহা বেস্ট, যা হুন্ডার বাইক চালায় তার কাছে হুন্ডা বেস্ট। সবাই কিন্তু জানে নিজে যে বাইকটা চালাইতেছে এটার মধ্যে কিন্তু সমস্যা আছে, কিন্তু এইটা কখনো স্বীকার করবে না, বলবো না। নিজে যে বাইকটা চালাইতেছে এটা খারাপ হলেও সবসময় বেস্ট। কথাটা কিন্তু বাইকের জন্য ছিল না। এইভাবে চলতে থাকলে এই দেশ কখনোই ঠিক হবে না। বর্তমানে 2025 সাল চলতেছে, হাতে হাতে মোবাইল আছে, সোশ্যাল মিডিয়া আছে, আমাদের সামনে সবকিছু ঘটতেছে, আমরা সবকিছু দেখতেছি, কিন্তু কিছুই করতে পারতেছি না। অথচ আমরা বলতেছি আমাদের দেশ ডিজিটাল, কিন্তু প্রকৃতভাবে যারা ডিজিটাল তারা চিল্লায় চিল্লায় বলে না যে আমরা ডিজিটাল। কথা বললে কথা বলা শেষ হবে না। এই অল্প কথাতেই হয়তো অনেক এসে কমেন্ট করবে, ভাই পোস্ট ডিলিট করেন হয়তো সমস্যা হবে। সমস্যা হলে হোক ভাই, আমি সাহস করে বলছি আপনার এরকম কোনো কমেন্ট করার দরকার নাই। যদি পারেন তাহলে সাহস করে একটা শেয়ার করে দিয়েন।